আজ প্রায় দু তিন দিন হয়ে গেল এই পিটুনিয়া ফুলগুলো আমার এই ছাদে ফুটছে। আমি যে মেসে থাকি, আপনাদেরকে এর ভিডিও দেখিয়েছিলাম আমি যখন লাগাই, এবং বলেছিলাম যে চারটা চার কালারের ফুল হবে, আর দেখা যাচ্ছে ঠিক তাই, চারটা চার কালারেরই ফুল হয়েছে কিন্তু। আর এটা তো একসাথে দুটো গাছ লাগানো আছে, টবটাও অনেকটা বড়, খুব সুন্দর ফুল হয়েছে। তাও এই বছর আমি প্রায় পনেরো দিন মতো থাকতে পারিনি, ওই এসআইআরের যে ফর্ম ফিল আপ হচ্ছিলো তাতে আমি চলে গেছিলাম বাড়ি। তখন আমার রুমমেটরাই এই গাছে জল দিয়েছে, খাবার দিয়েছে, যা হোক করেছে কেয়ার। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল হয়েছে, মানে দারুণ সুন্দর ফুল হয়েছে। এখন মানে এর আগে বা এখনও আমি ওই খোল জল আর ডিএপি মিশিয়ে দিচ্ছি, মানে কিছুটা এক চামচ মতো ডিএপি আর দু চামচ মতো খোলকে একটা বোতলে কিছুদিন পচিয়ে চার দিন পাঁচ দিন মতো, তারপর সেটা এমনি ফ্রেশ জলের সাথে মিশিয়ে, কিছুটা ফ্রেশ জলের সাথে মিশিয়ে গাছে প্রয়োগ করছি। এইটুকুই জাস্ট কেয়ার করছি, আর কিন্তু কিছুই করছি না। তাতেই মানে খুব সুন্দর দেখতেই পাচ্ছেন যে একদম টব জুড়ে ফুল, আর কালারগুলো খুবই সুন্দর।